রিয়েলি রিয়েলি যেন দক্ষিণেশ্বরে চলে এসেছি। দেখুন খালি মন্দিরটা। এখানে যে কোনো মানুষ এলে ভুল করতেই পারেন, ভুল করাটাই স্বাভাবিক। একদম ডিটো যেন দক্ষিণেশ্বর।
সত্যি এ যেন একই সৃষ্টিকর্তার হাতে তৈরি দুটো মন্দির। কেউ বলে না দিলে শুধুমাত্র মন্দিরের ছবি দেখে বোঝার উপায় নেই যে এটা দক্ষিণেশ্বরের মায়ের মন্দির নয়। এই মন্দিরে বিরাজ করছেন সম্পূর্ণ সোনার তৈরি মা অন্নপূর্ণা। ঠাকুর রামকৃষ্ণ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, অসংখ্য মহামনীষীদের পাদস্পর্শে ধন্য এই পুণ্যভূমি।
এখানেতে কোনো মেয়েদের সেবায়ত করেনি, শুধু করেছে ছেলেদের। এখানে যা কিছু ছেলেরাই করবে, মেয়েদের কোনো কর্তৃত্ব করতে দেয়নি।
মন্দিরে তিনশো পঁয়ষট্টি দিনই থাকে ভোগ প্রসাদের আয়োজন। প্রসাদে মাছ তো থাকেই, এছাড়াও থাকে আরো বহু রকমের পদ, যা খুব অল্প টাকায় পেট ভরে আপনি গ্রহণ করতে পারবেন। আশেপাশের পরিবেশও অত্যন্ত মনোরম।
এই মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেবের তিনবার এবং স্বামী বিবেকানন্দর একবার পদধূলি পড়েছিল।
মন্দিরের ঢিল ছোঁড়া দূরত্বেই বয়ে চলেছে গঙ্গা। মোট কথা, পরিবার নিয়ে একটা দিন সুন্দরভাবে আপনি কাটাতেই পারেন এই মন্দিরে। চলুন, কি করে যাবেন, কি করে ভোগ প্রসাদের কুপন কাটবেন, ভোগ প্রসাদে কি কি পথ থাকবে, আশেপাশে আর কোথায় ঘুরবেন, সব কিছু আপনাদের জানিয়ে দিই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। শিয়ালদার চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম সকাল ছটা আটচল্লিশের ব্যারাকপুর লোকাল। ট্রেনটি গ্যালোপিং এবং দিনটি রবিবার হওয়ায় ভিড় প্রায় নেই বললেই চলে। মাঝে মাত্র দুটো স্টপেজ, বেলঘরিয়া এবং সোদপুর। শিয়ালদা থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম ব্যারাকপুরে।
এই ব্যারাকপুর স্টেশন থেকে জাস্ট বেরিয়েই, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই জায়গায় চলে এলাম। এখানে প্রচুর অটো আছে। এখান থেকে অটো যদি আপনি ডাইরেক্ট বুক করেন তাহলে কিন্তু প্রচুর ভাড়া বলছে। এখান থেকে জাস্ট বাঁদিকে একটু এগিয়ে যাব। এ দেখুন, এই বাঁদিকে একটু এগিয়ে গেলে এখানে অটো আছে, এখানে অটো আছে। অটো আমি আগে জিজ্ঞেস করলাম, বলছে এখান থেকে ডাইরেক্ট যদি মন্দির অবধি যান তাহলে একশো টাকা নেবে, সে একজনই হন বা পাঁচজনই হন। আর যদি আপনি একা হন তাহলে দশ টাকা এখান থেকে গান্ধীঘাট পর্যন্ত। আবার ওখান থেকে একটা টোটো পাল্টাতে পারেন, সেটা দেখাবো, সেটা আবার দশ টাকা ভাড়া। কিন্তু যতক্ষণ না প্যাসেঞ্জার হবে ততক্ষণ এরা ছাড়বে না। আপাতত এখানে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই দেখুন এই অটোগুলো দশ টাকা ভাড়া তো।
হ্যাঁ, দশ টাকা। মন্দির একশো, মন্দির একশো, রাস্তায় দশ।
হ্যাঁ, মন্দির মন্দির একশো আর
মন্দির একশো আর রাস্তায় দশ টাকা।
রাস্তা দশ টাকা।
হ্যাঁ, চলো।
চলো তা দশ টাকা দিয়ে এখান থেকে রাস্তা পর্যন্ত যাই আপাতত, গান্ধীঘাট।
স্টেশন থেকে গান্ধীঘাট বড় রাস্তা পর্যন্ত দূরত্ব তিন কিলোমিটার।
ইচ্ছে হলে একেবারে মন্দির পর্যন্তই অটো রিজার্ভ করা যায়, তবে সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো টাকা।
ব্যারাকপুর স্টেশন থেকে তিন কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম গান্ধীঘাট। এই হলো গান্ধীঘাট। অটো এখানে নামিয়ে দিল, কিন্তু আপনাদের যেতে হবে রাস্তা ক্রস করে ওই ফুটে। একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি, দেখুন ওইখানে দেখাচ্ছে গোপাল মেডিকেল হল, ওইদিকে যেতে হবে। আমি রাস্তাটা ক্রস করবো, তবে এখানটা খুব সাবধান, প্রচুর গাড়ি কিন্তু এই রাস্তায়। রাস্তাটা খুব দেখে পার হবেন। এই যে রাস্তা পার হচ্ছি দেখুন, রাস্তা ক্রস করে আপনাদের চলে আসতে হবে উল্টো দিকে। এইদিকেও একটু দেখে নেবেন যাতে কোনো গাড়ি না আসে। এই দেখুন, এই হচ্ছে গোপাল মেডিকেল হল, এই হলো গোপাল মেডিকেল হল। এই গোপাল মেডিকেল হল, এই হচ্ছে ল্যান্ডমার্ক। এর পাশ দিয়ে আপনাদের ঢুকতে হবে, যেতে হবে গান্ধীঘাট। এই রাস্তা সরে চলে গেছে গান্ধীঘাট।
আমি যেহেতু একা, তাই দশ টাকা দিয়ে বড় রাস্তা পর্যন্তই এলাম। তবে আপনারা যদি জনা চার পাঁচেক হন এবং আমি এখন যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি সেটা টোটোতে যেতে চান, তাহলে আমি বলবো একেবারে মন্দির পর্যন্ত অটো রিজার্ভ করে যাওয়াই ভালো, কারণ অটো এবং টোটো মিলিয়ে প্রায় একশো টাকাই ভাড়া পড়বে।
এই গান্ধীঘাট মোড়ে নেমে আপনারা টোটো করেও যেতে পারেন, টোটো করে যাওয়া যায়, দশ টাকা করে ভাড়া না। কিন্তু আমি হেঁটেই নিচ্ছি, কারণ খুব একটা দূর নয় ওনারা বললেন। ওই মোড়ের মাথায় যারা দাঁড়িয়েছিলেন ওনাদের জিজ্ঞেস করলাম, বললো খুব একটা দূর না, হেঁটেই যাওয়া যায়।
মিনিট তিনেক হাঁটতেই পৌঁছে গেলাম একটি তিন মাথা মোড়ে।
এই তিন মাথা মোড় থেকে ডান দিকে চলে গেছে গান্ধীঘাট, আর বাঁ দিকে অন্নপূর্ণা মায়ের মন্দির। যেহেতু মন্দির যাব আগে, তাই আমি বাঁ দিকের রাস্তাটা ধরে নিলাম। এই হচ্ছে বাঁ দিকের রাস্তা, সামনেই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির।
একটুখানি এগোতেই মায়ের মন্দিরে দর্শন প্রাপ্তি ঘটল। গাড়ি বা বাইক নিয়ে আসলেও পার্কিং এর কোনো সমস্যা নেই, কারণ মন্দিরের সামনেই রয়েছে বিশাল একটা পার্কিং জোন। এই হলো সিংহদ্বার, আর এটাই মন্দিরে প্রবেশের মূল ফটক। বারোই এপ্রিল আঠারোশো পঁচাত্তরে যে এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়, সেই তারিখটাও ফটকের ওপর জ্বলজ্বল করছে।
এই চলে এলাম মন্দিরের মূল গেটের সামনে। যারা বলেছিলেন যে পাঁচ মিনিট লাগবে, একদম নির্ভুল বলেছেন, কারণ গান্ধীঘাটের যে মোড় সেখান থেকে এখানে হেঁটে আসতে আমার জাস্ট পাঁচ মিনিট লাগলো। এখন আটটা দশ বাজে, বেশ সকাল সকালই চলে এসেছি। এই হলো মন্দিরের মূল ফটক, দেখি ভিতরে যাওয়া যাক।
ভিতরে ঢুকতেই এখানকার চব্বিশ ঘন্টা সিকিউরিটির দায়িত্বে থাকা কালাচাঁদ বাবু আমার ভিডিও শুট করা আটকে দিলেন।
আমার নাম কালাচাঁদ, আর চব্বিশ ঘন্টা আমি সিকিউরিটি এখানে ডিউটি করি, মানে রাত দিন। আর এখানে মানে মোবাইলে এলাও আছে, কিন্তু তোমার ক্যামেরায় এলাও নেই বা ছবি তুলতে ক্যামেরায় দেওয়া হয় না। এটা মানে আমাদের নিয়ম, মানে পারমিশন করতে হয় অফিসে।
মায়ের আশীর্বাদে অফিস থেকে পারমিশন করিয়ে পুনরায় শুট চালু করতে কোনো বেগ পেতে হলো না।
রিয়েলি রিয়েলি যেন দক্ষিণেশ্বরে চলে এসেছি। দেখুন খালি মন্দিরটা, এখানে যে কোনো মানুষ এলে ভুল করতেই পারেন, ভুল করাটাই স্বাভাবিক। একদম ডিটো যেন দক্ষিণেশ্বর। এই হলো মূল মন্দির, আর তার পাশেই হলো নাট মন্দির।
মন্দিরটি বঙ্গীয় স্থাপত্য শৈলীর নবরত্ন মন্দির ধারায় নির্মিত। মূল মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত বলে এটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামেও পরিচিত।
দক্ষিণেশ্বরে যেমন শিব মন্দির, ছোট ছোট শিব মন্দির বারোটা দেখতে পাই, এখানে কিন্তু তা নয়। এখানে হচ্ছে দেখুন এইদিকে তিনটে শিব মন্দির আর এইদিকে তিনটে শিব মন্দির, মানে ছখানা, যেটা দক্ষিণেশ্বরে আমরা বারোখানা শিব মন্দির দেখতে পাই।
মন্দিরগুলোতে শিবলিঙ্গগুলোর রূপ এক হলেও বাবা এখানে প্রত্যেকটা মন্দিরে আলাদা আলাদা নামে বিরাজ করছেন।
শুনলাম জায়গার অভাবের কারণে এখানে বারোটা শিব মন্দির তৈরি করা সম্ভবপর হয়ে ওঠেনি, তাই এখানে ছখানা মন্দির স্থাপন করা হয়।
দক্ষ শিল্পী না পাওয়ায় দক্ষিণেশ্বর মন্দিরের মতো এখানেও টেরাকোটার অলঙ্করণ ব্যবহার করা যায়নি। তবে এই মন্দিরের সুবিন্যস্ত কার্নিশগুলিতে সুনিপুণ পঙ্খের কাজ খুব সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করে।
ওই হলো মূল মন্দির, মানে মায়ের গর্ভগৃহ। আর আমি এখন আছি মানে মন্দিরের তৎসংলগ্ন নাট মন্দিরে। দেখুন খালি নাট মন্দিরটা কত সুন্দর, এবং এখানে প্রচুর মানুষ ঘুমোচ্ছেন। সত্যি একটা শান্তির জায়গা, মানে মনটাই একটা অন্যরকম হয়ে গেল।
মন্দিরের একপাশে পূজারী থেকে শুরু করে অন্যান্য স্টাফেদের ঘর রয়েছে, শীতল পানীয় জলের সুন্দর ব্যবস্থা। ঘুরতে ঘুরতে এসে হাজির হলাম পরম মাহাত্ম্যপূর্ণ এক স্থানে।
রামকৃষ্ণদেব যখন এখানে আসতেন, এই যে বেলগাছ, এই যে বেলগাছটা দেখছেন, এই বেলগাছটা নতুন করে চারা লাগানো হয়েছে। এর আগে একটা বেলগাছ ছিল, সেটা পড়ে গেছে। এখানে কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব যখন আসতেন তখন সাধনা করতেন এবং ধ্যান করতেন। এই যে দেখুন ধ্যান ঘর লেখা আছে, এই যে ধ্যান ঘর, এই যে ধ্যান ঘর, এখানে হচ্ছে ধ্যান করতেন। এই যে পাঁচ নম্বর রুমটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এই মন্দিরের অফিস ঘর। এটা দশটায় খোলে, এখন সাড়ে নটা বাজে, আর আধ ঘন্টা পর খুলবে। আপনারা মন্দিরে এসে এখান থেকে ভোগ প্রসাদের কুপন কালেক্ট করতে পারবেন। দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এখান থেকে কুপন দেওয়া হয়।
মায়ের ভোগ রন্ধনের ঘরটাতেও একবার উঁকি দিলাম, দেখলাম আজকের ভোগ রন্ধনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রান্না করা থেকে শুরু করে সবজি কাটা সবেতেই এক চরম ব্যস্ততা। আর সময় অনুযায়ী সব ঠিকঠাক হলে তবেই তো ঠিক বেলা একটায় মাকে ভোগ নিবেদন করা যাবে।
এই জায়গাটা হচ্ছে ভোগ খাওয়ানো হয়। এই যে দেখছে দেখছেন যে চেয়ার টেবিল আছে লাগানো, এইগুলোই এখানে সাজিয়ে দেওয়া হবে বসার জন্য। লম্বা বারান্দা, প্রচুর লোক একসঙ্গে এখানে বসে ভোগ গ্রহণ করতে পারবেন। আমি এখন চলে এসেছি মন্দিরের ঠিক পিছনটাতে, যেখানে এই শিব মন্দিরগুলো আছে। এখন আমি যাব গঙ্গার ঘাটে। এই শিব মন্দিরের পাশ দিয়ে, মানে তিনটে তিনটে যে শিব মন্দির, তার মাঝখান দিয়ে এই যে গেট, এই যে গেটটা দেখছেন, এই গেট সোজা চলে গেছে গঙ্গার ঘাটে।
এই যে গেট দিয়ে বেরোলাম, বেশি দূর না, জাস্ট এখান থেকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর করে বাঁধানো মনে হচ্ছে ঘাটটা, দেখা যাচ্ছে এখান থেকে। এখানে একটা শিব মন্দির দেখা যাচ্ছে যেতে বাঁদিকে। আর এই যে ঘাট, দুর্দান্ত ঘাট, প্রচণ্ড হাওয়া। এখন প্রচুর লোকজন চান করছেন, প্রচুর লোকজন চান করছেন। দেখুন সুন্দর একটা পরিবেশ, প্রচুর লোক এখানে স্নান করবেন বলে বসে আছেন, স্থানীয় যারা লোকজন আছেন, প্রচুর লোক চানও করছেন, দেখতেই পাচ্ছেন। দূরে একটা জেটি ঘাট দেখা যাচ্ছে,
আদতে এটি রাসমণি ঘাট হলেও যেহেতু অন্নপূর্ণা মন্দিরের সান্নিধ্যে এই ঘাট, তাই স্থানীয়রা অনেকেই এটিকে অন্নপূর্ণা ঘাটও বলে থাকেন।
প্রচুর লোক চান করছেন এখানে। ঘাটটা দারুণ লাগছে, দারুণ সুন্দর একটা পরিবেশ। মানে এখন এত রোদ তাতেই এরকম লাগছে, এত হাওয়া, সুন্দর পরিবেশ। এখানে বিকেলবেলা যদি আসেন তার মানে কতটা সুন্দর লাগবে একবার চিন্তা করে দেখুন।
রোদের প্রচণ্ড তাপ থাকায় পাঁচ মিনিট মতো সময় কাটিয়েই আবার চললাম মন্দিরের উদ্দেশ্যে।
রিয়েলি দারুণ লাগলো অন্নপূর্ণা ঘাট। এই অন্নপূর্ণা ঘাট কিন্তু মন্দির থেকে বেশি দূর না, জাস্ট ঢিল ছোঁড়া দূরত্বে। এই যে দেখা যাচ্ছে মন্দির সামনে, আর এই পিছনে ঘাট।
গঙ্গার ঘাট থেকে ঘুরে এসে মাকে দর্শন করলাম। বলে দিই, মায়ের বিগ্রহ এখানে সোনা এবং মহাদেব অষ্টধাতু দিয়ে নির্মিত, আর সমস্ত সিংহাসনটি রূপোর তৈরি। অনুমতি ব্যতীত বিগ্রহের ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ঠিক বেলা একটায় শুরু হলো ভোগ প্রসাদ গ্রহণের প্রস্তুতি।
বলেছিলাম যে ডট একটার সময় মাকে ভোগ নিবেদন করা হয়, আর এখন একটা দশ বাজে, আমরা অলরেডি বসে গেছি, প্রচুর মানুষজন বসে গেছেন, দেখতেই পাচ্ছেন। বসে গেছি আমিও ভোগ প্রসাদ খেতে। না না না, আমি খাই আগে। মানে দুর্দান্ত এখানে আতিথেয়তা, দুর্দান্ত পরিবেশন। আমি একসঙ্গে সব নিয়ে নিয়েছি। আপাতত দেওয়া হয়েছে এখানে দেখুন পোলাও, আচ্ছা ভাজা দেওয়া হয়েছে, তার আগে আলু ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, বেগুন ভাজা আছে, ভাত আছে, মানে এখানে অন্ন বলা হয়, ডাল আছে, আচ্ছা শাক চচ্চড়ি আছে, আরও অনেক আইটেম আছে, সেগুলো পরপর পরপর আসবে। কিন্তু এত সুন্দর খাবার, লোভনীয় খাবার দেখে আমি কিন্তু আগে বসে গেছি খেতে, আগে খাই, তারপর নেক্সট কি আছে সেগুলো দেখাচ্ছি।
এরপর এলো পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস আর রসগোল্লা। ভক্তি ভরে ভোগ প্রসাদ গ্রহণ করে মন আর পেট দুই ভরে গেল।
একে মায়ের ভোগ প্রসাদ, তার উপর এত সুন্দর সুন্দর আইটেম, আর শুধু তাই নয়, প্রত্যেকটা রান্নার স্বাদ কিন্তু ব্যাপক, দারুণ স্বাদ, দারুণ। সব মিলিয়ে আজকে রবিবার পুরো জমে ক্ষীর। একটা কথা বলে দিই, এই খাবার পর কিন্তু এটা কিন্তু নিয়ে একদম সামনেই ডাস্টবিন রাখা আছে, দেখাচ্ছি, ওখানে ফেলে দিতে হবে, যে যে পাতা তাকেই নিয়ে উঠতে হবে।
এই যে ডাস্টবিন রাখা আছে, এই ডাস্টবিনে এই ফেলে দিলাম, অসুবিধা নেই। সামনেই কল আছে, এই কলে হাত ধুয়ে নেবেন। এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা মন্দিরে হওয়া উচিত। রানী রাসমণির কনিষ্ঠ জামাতা ছিলেন শ্রী মথুর বিশ্বাস মহাশয়, আর আজকে সৌভাগ্যক্রমে আমরা পেয়ে গেছি ওনারই ফিফথ জেনারেশন শ্রী অজয় বিশ্বাস মহাশয়কে। ওনার থেকে এই মন্দির সম্পর্কে কিছু মূল্যবান তথ্য আমি জেনে নেব। প্রথমেই আমি জানতে চাইবো যে আপনার সঙ্গে মথুরবাবুর সম্পর্কটা কিরকম?
আচ্ছা, মথুরবাবুর ছোট ওয়াইফ হচ্ছে জগদম্বা বিশ্বাস। জগদম্বা মথুরবাবুর তো দুটো বিয়ে, আগের পক্ষের তো ওয়াইফ মারা গেছে, ছোট শালিকে বিয়ে করেছিল। আমি হচ্ছে সে ছোট শালিরই বংশধর। তার যে মথুরবাবুর যে বড় ছেলে দ্বারিকনাথ বিশ্বাস, তার মেজ ছেলে হচ্ছে আমার গ্র্যান্ডফাদার, হ্যাঁ, কালিদাস বিশ্বাস। আমি হচ্ছি তারই বংশধর, আমি নাতির নাতি
তার মানে মথুরবাবুর সঙ্গে কিরকম হলো? মথুরবাবুর নাতির নাতি।
নাতি। হ্যাঁ হ্যাঁ, এটা জগদম্বা উইল করে গেছে, যে মন্দির চালাবে তার ফ্যামিলি যতদিন থাকবে সে এখানে থাকবে, তার অবর্তমানে আবার পরের জেনারেশন আসবে, এ আর এখানে থাকতে পারবে না। সেইভাবে এটা উইল করা আছে। আমার বাবারা ছিলেন, বাবাদের পর্ব শেষ, এখন হচ্ছে আমি বিশ্বাস ফ্যামিলির হচ্ছে সবচেয়ে এখন বংশের বড় ছেলে। রানী রাসমণি যেরকম দক্ষিণেশ্বরে কালীবাড়িতে সবাইকে সেবায়ত করেছে, ছেলে মেয়ে সবাইকে, আর জগদম্বা রানী রাসমণির ছোট মেয়ে এখানেতে কোনো মেয়েদের সেবায়ত করেনি, শুধু করেছে ছেলেদের। এখানে যা কিছু ছেলেরাই করবে, মেয়েদের কোনো কর্তৃত্ব করতে দেয়নি, নিজের মেয়েকে পর্যন্ত করেনি। জগদম্বা উইল করেছে আমাদের বংশের ষাট বছর বয়স না হলে বা বংশের বড় না হলে এখানে কেউ কর্তৃত্ব করতে পারবে না। তার ষাট বছর বয়স হলে তবে সে কর্তৃত্ব করতে পারবে।
কেন এই নিয়মটা কেন?
নিয়মটা এই কারণেতে যে ষাট বছরের না হলে আগে ঢোকালে তো নেশাবান করবে, সেই জন্য উনি এই নিয়মটা করে গেছে। আমাদের একটা কুঠি বাড়ি আছে, ওই কুঠি বাড়িতে এসে জব চানক রেস্ট নিত গঙ্গার ধারে, হ্যাঁ। আর তারপরে তো জব চানকের সঙ্গে দ্বারিকের খুব ভালো বন্ধুত্ব হলো, হওয়ার পর দ্বারিক এখানেতে থাকতো আর দ্বারিককে খুব ভালোবাসতো জব চানক। সেই জন্য আমাদের পূর্বপুরুষরা এই মন্দিরটার নাম রেখেছে চাণকের মন্দির, জব চাণকের সম্মানের জন্যে।
তার মানে এই এই মন্দিরটা অন্নপূর্ণার মন্দিরও বলা হয় এবং চার্নকের মন্দিরও বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটো। এখানেতে এই জমিটা এক সাহেবের ছিল, এটা ওর বাগান বাড়ি ছিল জমিদারের, ওই সাহেবের। তা সাহেবের সঙ্গে তিনজন থাকতো, হ্যাঁ, স্বামী স্ত্রী আর একটা ছেলে। তা সাহেব দেখেছে যে ওনার ওয়াইফের সঙ্গে কিছু একটা ব্যাপার হয়েছে, আগে মেয়ে এসে মেমটাকে গুলি করে মেরেছে, তারপর ছেলেটাকে মেরেছে, হ্যাঁ, তারপরে তো নিজে গুলি খেয়ে মরেছে। তারপরে তো এখানে তার সৎকার কে করবে, সেই জন্য এটা এখানে ভুজুড়ে জায়গা হয়ে গেছিলো। রামকৃষ্ণ তিনবার এসে এইখানেতে যজ্ঞ টজ্ঞ করে তাদের তাড়িয়ে তারপরে মন্দির হয়েছে।
এই মন্দির সকাল ছটায় খুলে বেলা একটায় ভোগ হবার পর বন্ধ হয়ে যায়, আবার খোলে বিকাল চারটে এবং খোলা থাকে রাত্রি আটটা পর্যন্ত।
এরপর নাট মন্দিরে খানিকটা সময় বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম অনতি দূরেই অবস্থিত গান্ধীঘাটের উদ্দেশ্যে। আসার সময় মন্দিরে যাবার জন্য এই মোড় থেকে যেমন বাঁদিকের রাস্তাটা ধরেছিলাম, তেমনি গান্ধীঘাটে যাবার জন্য ডান দিকের, অর্থাৎ এখন সোজা রাস্তাটা ধরে নিলাম। মিনিট দুয়েক এগোতেই ডান দিকে বিশাল এক কার পার্কিং, আর তার ঠিক উল্টো দিকেই গান্ধীঘাট যাওয়ার রাস্তা। এখানে হুগলি নদীর তীরে রয়েছে উনিশশো আটচল্লিশ সালে নির্মিত মহাত্মা গান্ধীর একটি স্মারক। রয়েছে গোলাপ সহ প্রায় একশো কুড়ি রকমের গাছ সম্বলিত বিস্তীর্ণ বাগান। এটির উদ্বোধন করেন পণ্ডিত জওহরলাল নেহেরু। সব মিলিয়ে এখানকার প্রাকৃতিক পরিবেশ আর নদীর নির্মল বাতাস মুহূর্তের মধ্যেই আপনার প্রাণ জুড়িয়ে দেবে।
এই গান্ধীঘাটে কিন্তু ছবি তোলা একবারে নিষিদ্ধ। আমি কোনো রকমে দাঁড়িয়ে একটা ছোট্ট পারমিশন সিকিউরিটিকে দিয়ে করিয়ে নিলাম, যাতে একবার ক্যামেরাটা ঘোরাতে দেয়, সেরকমই তুললাম। ওখানে যখন দাঁড়িয়েছিলাম কিন্তু ব্যাপক লাগছিল। এটা যেন মা অন্নপূর্ণা মন্দিরের সঙ্গে এক্সট্রা পাওনা হলো, ব্যাপক লাগলো, ব্যাপক। আজকে সারাদিনটা কিন্তু দারুণ কাটলো সব মিলিয়ে। আপনারাও কিন্তু এই ছোট্ট ট্যুরটা একদিনের মধ্যে কিন্তু সেরে নিতে পারেন।